আসসালামু আলাইকুম সবাইকে। আর এর আগের ভিডিওতে দেখেছেন আমরা বাজারে যে কেনাকাটা করেছি, কি কি কেনাকাটা করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাজারে আসার সময় দেখলাম ফলের দোকান, ফলের দোকান থেকে কয়েকটা ড্রাগন নিয়ে নিয়েছি। যদিও ড্রাগন ফল খুব একটা টেস্ট না, কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লাগে খেতে, আর কম দাম পেয়েছি বলে নিয়ে নিয়েছি। এখন আসি কালার আর তুলিতে, মানে কি কি তুলি নিয়েছি আর কেমন কেমন প্রাইস নিয়েছে আমার ঠিক আইডিয়া মানে মনে নাই, তবে আমি আইডিয়া অনুযায়ী বলে দিব যদি প্রাইসটা মনে থাকে। এই যে তুলি নিয়েছি, তুলি মেবি দুশো আশি নিয়েছিল, তাই না? দুশো আশি নিয়েছি এই তুলিটার দাম। ভেবেছিলাম একটা করে নেবো, কিন্তু একটা করে বেশি প্রাইস পড়ে যাচ্ছিলো, তাই এই তুলিটা নিয়েছি দুশো আশি দিয়ে। তারপর নিয়েছি এই কালারগুলো। আমি মানে কাচের বোতলের নিতাম, কিন্তু কাচের বোতলের দাম একটু বেশি বলছিল পরিমাণ অনুযায়ী, আর আমার তো পরিমাণ বেশি দরকার, তাই আমি এগুলো বোতলে নিয়ে নিয়েছি। আর দাম আগের থেকে একটু বেড়ে গেছে, মানে আগে যেটা ছিল তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা, সেটা চল্লিশ টাকা করে নিয়েছি। যাই হোক, এই তো এগুলো রং হচ্ছে বাইন্ড, এটা মেবি পঞ্চাশ টাকা নিয়েছে আমার কাছে, পঞ্চাশ টাকাই তো নিয়েছে মনে হয়, পঞ্চাশ টাকা নিয়েছে। আর আমি নিয়েছি একটু ব্লক প্রিন্ট করার জন্য কয়েকটা কাঠের এগুলো, মানে এগুলো আমার খুব ভালো লেগেছে, অ্যাস্থেটিক লেগেছে, মানে কি সুন্দর লাগছে তাই না? এটার প্রাইস মেবি বিশ টাকা করে নিয়েছে, আর এটা পঞ্চাশ টাকা নিয়েছে। যাই হোক, আর এগুলো হয়তো আমার নেওয়া উচিত হয়নি, তারপরও নিয়েছি। এগুলো তিরিশ টাকা করে তোলা ছিল, খুব অল্প পরিমাণে আছে, আর আমি জানি না কি করব। আর এটা আমার বোন টেনে হিচড়ে নিয়ে যে আমার কিনে নিয়েছে, জানেন, এটার দাম তিরিশ টাকা নিয়েছে এই মেহেদির দাম। তবে আমারও মেহেদি পছন্দ। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে আপনাদের সবার। আর কি কি কিনেছি সব দেখালাম, আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমি এখন ড্রাগন ফল খাচ্ছি, সো আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।